21 জুলাই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে ঘটনাটা ঘটেছে তা সিনেমার গল্পকেও হার মানায়। কিন্তু এটা সিনেমা নয়, বাস্তব। এটা এমন এক দুঃস্বপ্ন যা কেউ দেখতে চাইবে না, তবুও দেখতে হয়েছে আমাদের। দেখতে হয়েছে আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়া আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে। কিন্তু প্রশ্ন হলো, এই মৃত্যুর দায় কে নেবে? আজ আর শুধু কাঁদলে চলবে না, প্রশ্ন তুলতে হবে। প্রশ্ন তুলতে হবে প্রশাসনের বিরুদ্ধে, সামরিক খাতে 17 বছরে হওয়া ফ্যাসিস্ট সরকারের দুর্নীতির বিরুদ্ধে। কেন একটি বাণিজ্যিক বিমানের ফ্লাইট রুটে স্কুল গড়ে তোলার অনুমোদন দেওয়া হলো? কেন ঘনবসতিপূর্ণ ঢাকার আকাশে সামরিক প্রশিক্ষণের বিমান উড়ানো হচ্ছে? আর সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেন এখনও 1970 সালের তৈরি হওয়া রাশিয়ার মিগ-21-এর চাইনিজ কপি F-7 বিমান ব্যবহার করা হচ্ছে? এই বিমানটি সারা বিশ্বে দুর্ঘটনার জন্য কুখ্যাত। বাংলাদেশে এই বিমানটি বারবার বিধ্বস্ত হয়েছে। 2008 সাল টাঙ্গাইল, পাইলট মুর্শেদ হাসান নিহত। 2015 বঙ্গোপসাগরে বিধ্বস্ত, পাইলট তাহমিদ নিখোঁজ। 2018 সাল মধুপুরে পাইলট আরিফ আহমেদ নিহত। আর কত তাজা প্রাণ গেলে এই তুরাগ বাসের মতো যুদ্ধবিমান বাদ দেওয়া হবে? আর ঠিক এই সময় আমাদের দেশের মিডিয়া কি করছে? তারা নিহত পাইলট তৌকিরকে নায়ক বানাতে ব্যস্ত। তার বিয়ে, হানিমুন, ভালো মানুষ হওয়া সব কিছু নিয়ে কাভারেজ। কিন্তু প্রশ্ন হলো, কোনো প্রমাণ ছাড়াই বলা হচ্ছে সে শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছে। তার চেষ্টার ফলাফল স্পষ্ট আমাদের চোখের সামনে। একটি স্কুলের উপর বিমান বিধ্বস্ত, চোখের সামনে পুড়ে ছাই হয়ে গেল নিষ্পাপ শিশুগুলো। আর সে যদি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টাই করে থাকে, তার ফলাফল আসবে বিমানের ব্ল্যাক বক্স ইনভেস্টিগেশন রিপোর্টের মাঝে। এখনই কেন তাকে হিরো বানানোর চেষ্টা হচ্ছে? এটা কি সন্দেহের জন্ম দেয় না? সাধারণত বিমান দুর্ঘটনায় পাইলটরা মারা যাওয়ার ঘটনাই বেশি ক্ষেত্রে ঘটে থাকে, এক্ষেত্রেও তাই ঘটেছে। যখন পুরো বিশ্ব পঞ্চম প্রজন্ম থেকে ষষ্ঠ প্রজন্মের জেটের দিকে ধাবিত হচ্ছে, আমরা এখনও পুরনো F-7 নিয়ে মানুষের জীবন নিয়ে খেলছি। এটা কি সামরিক উন্নতি নাকি আত্মঘাতী ব্যর্থতা? আশ্চর্যজনকভাবে গণমাধ্যমগুলো নিহতর সংখ্যা নিয়েও নাটক করছে, যেখানে প্রত্যক্ষদর্শী ছাত্ররা বর্ণনায় নিহতর সংখ্যা অনেক বেশি।
আমাদের সামনে আপনার আর্মিরা বড় বড় হেলিকপ্টার আনছিল চারবার। প্রথমবারেই তারা আমাদের সামনেই 6-7টা লাশ নিয়ে যায়, পরের বারও 6-7টা লাশ।
অনেক ছাত্রদের বর্ণনায় বলতে শোনা গেছে, তারা নিজেরাই 20 থেকে 25 জনের লাশ বের করে নিয়ে এসেছে।
25টা লাশ আমি নিজে এখান থেকে আমাদের বাইর করছি, আমরা নিজেরা বাইর করছি ভাই।
আমরা প্রশাসনকে সরাসরি দোষারোপ করছি না, কিন্তু এই সকল বিষয়গুলোর স্বচ্ছতা প্রয়োজন। আমরা চোখ বন্ধ করে প্রশাসনকে বিশ্বাস করতে পারি না। জবাবদিহিতা না করাই ফেসিবাদের জন্ম দেয়। এসব ডিজাস্টারে প্রশাসন সবসময় একটি কভার আপ মিশন করার চেষ্টা করে থাকে। বাংলাদেশের ক্ষেত্রে এটা করা হচ্ছে না, তার নিশ্চয়তা কে দিতে পারে? আমরা আর চুপ থাকব না, আমরা প্রশ্ন করব, আমরা জবাব চাইব। এটাই সময় প্রতিরোধের, পরিবর্তনের। ভবিষ্যৎ প্রজন্মকে যেন আর আগুনে পুড়ে ছাই না হতে হয়। আজ কথা বলুন, প্রশ্ন তুলুন, কারণ নীরবতাই সবথেকে বড় অপরাধ।